আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন। এইভাবে আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আস-সাবার সাতচল্লিশ এবং আটচল্লিশ দুটি আয়াত। সরল অর্থ হলো, বলো আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাইনি, বরং তা তোমাদেরই। আমার প্রতিদান তো কেবল আল্লাহর নিকট, এবং তিনি সব কিছুর উপর সাক্ষী। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের পিছনের ক্লাসগুলো দেখার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন। গ্রামার ক্লাস আছে এবং নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা গোটা কোরআন বুঝে বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, কুল অর্থাৎ ইম্পারেটিভ ভার্ব, আদেশমূলক। হে রাসূল আপনি বলুন, বলো। মা সাআলতুকুম, মা মানে না, সাআলা মানে চাওয়া বা জিজ্ঞাসা করা, তু মানে আমি, তু মানে আমি, না আমি চাই না, কুম মানে তোমাদের কাছে, না আমি চাইনি তোমাদের কাছে, মিন আজরিন, আজরিন মানে প্রতিদান, কোনো প্রতিদান, এনি পেমেন্ট, তোমাদের কাছে আমি কোনো প্রতিদান চাইনি। প্রিয় মোহতারাম, পৃথিবীতে যত নবী রাসূলরা এসেছেন তারা দিনের দাওয়াত দিয়ে গেছেন এবং সকলের একটাই কথা ছিল, তারা কারো কাছে কোনো প্রতিদান চায়নি যে না আমি তোমাদের সাথে ওয়াজ করব বা তোমাদের কাছে আমি উপদেশ দেব, এর বিনিময়ে তোমরা আমাকে এই পেমেন্ট করবা, এটা কোনো নবী রাসূলরা করেননি। ঠিক তদ্রূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে রাসূল, আমি ওদের আপনি ওদেরকে বলুন যে আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাইনি, ফা বরং হুয়া মানিস তা লাকুম তোমাদেরই, এই প্রতিদান বলো দান প্রতিদান সবই তোমাদেরই, আমাকে কিছুই দিতে হবে না। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, আসুন এই দিনের দাওয়াত আমরা অকাতরে বিনা পারিশ্রমিক বিনা মূল্যে আমরা দিয়ে যাব মানুষকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এর প্রতিদান আল্লাহ আমাদেরকে দিবেন। জি, এই আয়াতের ভিতরে দেখুন এই একটা ফেল বা ভার্ব আছে, এই একটা ভার্ব আছে, দুটো ভার্ব আছে। কুল এটা হলো ইম্পারেটিভ ভার্ব, এর মূল হলো কলা সে বলেছে, এটা সাআলা, সাআলা সে জিজ্ঞাসা করেছে, সাআলতু সালতু আমি জিজ্ঞাসা করেছি বা আমি চাইছি। সাল, সালা অনেক অর্থ হয়, জিজ্ঞাসা করা বা চাওয়া, দুটো অর্থে ব্যবহার করা হয়। তো সালা সে চেয়েছে, সালু তারা চেয়েছে, সালতু আমি চেয়েছি, সালতা তুমি, সাল না আমরা, সালতুম তোমরা। তাহলে মা সালতু, মা মানে না, নেগেটিভ। আপনার এই মায়ের সাথে যখনই অতীতকালের ভার্ব হয় তখন ওই নাটা জোর দিয়ে হয়, না আমি চাইনি, না আমি চাইনি, কুম মানে তোমাদের কাছে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? ইন, ইনের অর্থ আপনারা জানেন যে যদি, কিন্তু এখানে না হবে, ইন মানে না হবে, কারণ সামনে ইল্লা আছে, আর ইল্লাটা হওয়ার কারণে এটা একটা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স ইংরেজিতে বলা হয়, অর্থাৎ নেগেটিভ সেন্টেন্স মনে হলেও অর্থটা হবে পজিটিভ। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন নেগেটিভ নেগেটিভ মিলে আপনার পজিটিভ হবে। ইন মানে না, আজরিয়া, ইয়া মানে আমার, আমার প্রতিদান, না আমার প্রতিদান, ইল্লা সারা বা ব্যতীত কেবল আলাল্লাহি আল্লাহর কাছে, না আমার প্রতিদান আল্লাহ ছাড়া কারো কাছে নাই, সোজা কথা। না আমার প্রতিদান আল্লাহ ছাড়া কারো কাছে নাই, অর্থাৎ আমার প্রতিদান তো কেবল আল্লাহর নিকটই। অর্থটা বুঝতে পারছেন তো? আমার Arabic Grammar বইটা যেটা, সেটাকে কিন্তু একটা ট্রান্সফরমেশন একটা চ্যাপ্টার ছিল, ওখানে যারা আপনারা পড়ছেন তারা কিন্তু একটা ক্লিয়ার বুঝতে পারতেছেন যে না আমার প্রতিদান তো কেবল আল্লাহর নিকটই। জি, ওয়া হুয়া, ওয়া মানে আর, হুয়া মানে তিনি, আলা উপরে, কুল্লি শাইইন প্রত্যেকটা বিষয়ের উপরে, শাহিদ সাক্ষী। আমার প্রত্যেকটা কাজের উপরে কিন্তু আল্লাহই সাক্ষী। আমাদেরও ভাই প্রত্যেকটা কাজ কর্ম এসব কিছুর সাক্ষী কিন্তু আল্লাহকে রেখে আপনি করবেন। আল্লাহু আকবার। আপনার আমার এই দায়িত্ব, এই দিনের দায়িত্ব কিন্তু পড়ে গেছে ভাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, এর পরবর্তী পর্যায়ে যারা এই পর্যন্ত এই দিন ইসলাম আমাদের সামনে নিয়ে এসেছেন, এখন আপনার দায়িত্ব কি ভাই? এখানে আমরা নিয়ে বসে থাকবো না, আপনার আমার যে যেখানে যে যতটুকু পারি আমরা সেই দিনের কাজগুলো আমজান দিয়ে যাব। এর প্রতিদান আল্লাহ আমাদের কাছে দেবেন। কারো কাছে আমরা চাইবো না যে ভাই আমাকে কিছু দেন, এই দিনের দাওয়াত আমি দিচ্ছি না। আল্লাহর কাজ, এই দিনের কাজ চালিয়ে নেওয়ার জন্য আমাদেরকে সর্বাত্মক কাজ করতে হবে। যাই হোক প্রিয় মোহতারাম, এ মাঝে একটা কথা বলিনি, আজকের ক্লাসটা আপলোড করতে বেশ টাফ হয়ে যাচ্ছে। যেমন গত রাতে বিদ্যুৎ ছিল না অনেক অনেকক্ষণ, তাছাড়া বেশ টেকনিক্যাল বেশ সমস্যা দেখা দিয়েছে বিভিন্ন ক্লাস তৈরি করতে। তারপরও অল্প পরিসরে হলেও, ছোট হলেও আমি চালিয়ে যাচ্ছি, যেহেতু এই কোরআন টাচে থাকতে হবে। কোরআন যদি ছুটে যায় ভাই, আপনি আমি অনেক দূরে হারিয়ে যাব। অতএব যেভাবে পারি অল্প হলেও আমরা নিয়মিত করব। নিয়মিত সে আমল আল্লাহর কাছে পছন্দনীয়, যেটা কম কিন্তু নিয়মিত করা হচ্ছে। জি, আশা করি বুঝতে পেরেছেন।
এরপরে যখন প্রিয় মতন আল্লাহ হোসেন বলো, আমার রব সত্য পাঠিয়েছেন, তিনি যাবতীয় গায়েব সম্পর্কে পরিজ্ঞাত। শব্দে শব্দে দেখুন, কুল হে রাসূল আপনি বলুন, ইন্না নিশ্চয়ই রব্বি আমার রব, নিশ্চয়ই আমার রব, ইয়াকযিফু, ইয়াকযিফু মানে পাঠিয়েছেন, প্রজেক্ট করেছেন, বিল হক সত্য সহকারে, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, বি আল মানে ডেফিনিট আর্টিকেল, হক সত্য দিয়ে আমার রব আমাকে পাঠিয়েছেন। এই সত্যটা কি ভাই? সত্য কাকে বলে? কোরআন। এই কোরআন দিয়ে আমাদেরকে পাঠিয়ে আমাকে পাঠিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন কোরআন। এই কোরআনের অনেক নাম আছে। কোরআনের আরেক নাম হলো গিয়া কিতাব, কোরআনের আরেক নাম হলো যেমন জালিকাল কিতাব, ঠিক আছে না? কোরআনের আরেক নাম হলো গিয়া জিকর, ইন্না নাহনু নাযালনা যিকরা, জিকর। কোরআনের আরেক নাম হলো ফুরকান, সত্য মিথ্যা পার্থক্য করে। এভাবে কোরআনে অনেক নাম আছে। এখানে আসছে হক, সত্য হিসাবে। এই সত্য দিয়ে পাঠিয়েছেন। আসুন এই সত্যকে আমরা আঁকড়ে ধরে থাকি ভাই, তাহলে আমরা কখনো পথচ্যুত হব না, লাইনচ্যুত হব না। এই যে আমাদেরকে আঁকড়ে ধরে থাকতে হবে। জি, আল্লামু, তিনি পরিজ্ঞাত, সব কিছু জানেন, the all নোয়ার আল গুয়ুব, যাবতীয় গায়েব সম্পর্কে, যাবতীয় আনসিন সম্পর্কে সব কিছু আল্লাহ জানেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলেছেন আল্লাহ, সবাইকে জানিয়ে দেওয়ার কথা বলছেন। আসুন আমরা জানিয়ে নিজে জানবো এবং সবাইকে আমরাও জানাবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা ফেল বা ভার্ব পেয়েছি একটু লক্ষ্য করুন, ভেরি ইজি, বারবার আসছে, বারবার আলোচনা করছি। লক্ষ্য করুন, কুল, এটা তো আপনারা পারেন। কলা মানে এর মূল রুট হলো গিয়ে কলা, সে বলেছে, ইয়া কুলু সে বলে বা বলবে। আর বলো এটা হলো গিয়ে কুল, ইম্পারেটিভ ভার্ব, এটা আপনারা জানেন। সা আলতু, দেখেন এক নম্বর ফর্ম, দুই নম্বর দলে পাই আমরা ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। তাহলে সে চেয়েছে, এটা কি হবে ভাই? সা আলা, সা আলা সে চেয়েছে, ইয়াস আলু সে চায় বা চাবে। ক্লিয়ার? সা আলা সে চেয়েছে, সা আলু তারা চেয়েছে, তাহলে সা আল তু আমি চেয়েছি। এখানে তু মানে আমি, এই তু মানে আমি, ভালো করে বোঝার চেষ্টা করেন। এই যে তু মানে আমি, আবার আ মানে আমি, এই দুইটা জিনিস যদি আপনি ধরতে পারেন তাহলে কিন্তু আপনি সাকসেস। যেমন বর্তমানকালের ভার্বের সাথে আ তা ইয়া নুন, আতাইনা, এই আতাইনা মনে রাখবেন, আমি তুমি সে আমরা। আর অতীতকালের ভার্বের সাথে তু তা আনা, তু তা আনা, আমি তুমি সে আমরা।
এইটা হলো গিয়ে আরবি ভাষার বৈশিষ্ট্য। এখানে সাবজেক্ট রূপ চেঞ্জ করে বিভিন্ন ভার্বের সাথে। অতীতকালে ভার্বে একটা রূপ আসে, বর্তমানকালে ভার্বে আরেকটা রূপ আসে। এই দুটো রূপ ধরতে পারলে আলহামদুলিল্লাহ আপনি কোরআন বুঝতে পারবেন অতি সহজে। তো সাআলতু আমি চাইনি, অতীতকাল, দেখছেন, মা সাআলতুকুম, না আমি চাইনি তোমাদের কাছে। জি, আশা করি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।